বিস্ফোরক তথ্য উঠে এলো এবার কলকাতা গার্লস বিটি কলেজের প্রিন্সিপালের গলায়। তিন মাস আগে আরও একটি মেয়েকে নিয়ে এসে সন্ধ্যার পর জোর করে কলেজের ভিতরে ঢোকার চেষ্টা করে মনোজিৎ। গার্ড রুখে দাঁড়ায়, সে পিছু হটে।
দেখুন, মনোজিতের সম্পর্কে এরকম তথ্য একাধিক আসছে গত এক দেড় দিন ধরে আমরা দেখতে পাচ্ছি। এর আগে নাকি অসংখ্য মহিলার মোলেস্টেশন, মোবাইলে তাদের বিভিন্ন অবস্থা মানে কম্প্রোমাইজিং অবস্থায় তাদের ব্যক্তিগত পরিসরকে ভায়োলেট করে অশ্লীল ছবি তাদেরকে তুলতে বাধ্য করা, সেগুলোকে পাবলিক করা ইত্যাদি বিভিন্ন খবর এখন মিডিয়ার মাধ্যমে আমাদের সামনে আসছে। কিন্তু এখানেই আমাদের প্রশ্ন যে এই যে এতজন মহিলা পশ্চিমবাংলায় ভিক্টিমাইজড হচ্ছেন তার আচরণে, কিন্তু তারপরও এখনও পর্যন্ত এই ধর্ষণের ঘটনাটা ঘটে যাওয়ার আগে পর্যন্ত কেউ সামনে এসে বলার সাহস পেলেন না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কেমন রাজ্য চালাচ্ছেন? এবং যা শোনা যাচ্ছে তার সে তৃণমূলের নেতা ছিল, তার পরিসরে যারা ছিল তারা তো মূলত তৃণমূল কর্মী মেয়ে এবং বা তৃণমূল পরিবার থেকে আসা মেয়েরাই মূলত তাকে ঘিরেছিল। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে অভিনন্দন, আপনি এমন ফ্যান্টাস্টিক একজন মুখ্যমন্ত্রী, এমন চমৎকার রাজ্য চালাচ্ছেন যে আপনার নিজের দলের কোনো মেয়ে, আপনার নিজের সমর্থক পরিবারের কোনো মেয়ে যদি মোলেস্টেড হয়, এমনকি ধর্ষণের সামনে পড়ে, তবু আপনার ভয়ে সে মুখ খুলতে পারে না, আপনার দলের নেতার ভয়ে। এবার এটাকে নিশ্চয়ই আপনি আপনার সাফল্য মনে করেন, নিশ্চয়ই এরপর আপনার রাতে ভালো ঘুম হয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে রেখে কদিন বাংলাকে এরকমভাবে আমরা আর মানে আমরা এই মানে কপাল চাপড়াবো যে কেন বাংলায় এগুলো হচ্ছে, আমাদের নিজেদের প্রশ্ন করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে বাংলায় কি হতে পারে প্রমাণিত, ওনাকে একদম তাড়ানো ছাড়া বাংলাকে এগুলো থেকে মুক্ত করার কোনো পথ নেই।
কল্যাণের পর মদন। কসবাকাণ্ডে মুখ খুলে বিতর্ক তৈরি করলেন তৃণমূল বিধায়ক। দুই বান্ধবীকে সঙ্গে নিয়ে গণধর্ষণের দুই বান্ধবীকে যদি সঙ্গে নিয়ে যেতেন তাহলে গণধর্ষণ শিকার হতেন না ছাত্রী, মদন মিত্রের মন্তব্য। নির্যাতিতাকেই বারবার কাঠগড়ায় তোলার চেষ্টা করা হচ্ছে।
দেখুন, মদন মিত্রের কাছ থেকে যেরকম কথা আমরা আশা করি বা তৃণমূলের যে কোনো নেতার কাছ থেকে আমরা যেরকম কথা আশা করি তাই বলেছে, নতুন কি আছে? কাকলি ঘোষ দস্তিদার এর আগে সুরজ জর্ডনকে নিয়ে বলেছিলেন যে মেয়েটা দেহ ব্যবসায়ী, ওর কাস্টমারদের সঙ্গে টাকা পয়সার সমস্যা হয়েছে, সেটাকেও ধর্ষণ বলে চালাচ্ছে। সেই কাকলি ঘোষ দস্তিদার তারপরে বছরকে বছর এমপি হচ্ছে, তৃণমূলও তাকে নমিনেট করছে, বাংলার এক বহু মানুষ তাকে ভোটও দিচ্ছেন, এমপি হচ্ছে। সুতরাং এরকম বলে যদি পার পেয়ে যাওয়া যায়, এরকম বলে যদি দিনের পর দিন নেতা হয়ে থাকা যায়, তাহলে কেউ বলবে নাই বা কেন?
সোশ্যাল মিডিয়ায় পাল্টা তোপ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। গতে বাধা মন্তব্যে কাজের কাজ হবে না, মদতদাতা নেতাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। দু হাজার এগারোর পর উদয় হওয়া কিছু নেতা এই অপরাধের প্রশ্নের মুখে, সোশ্যাল মিডিয়ায় লিখলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথাটাকে যদি আলাদা করে কথা হিসেবে দেখা ধরা হয় তাহলে হয়তো কথাটার মধ্যে সত্যতা আছে। এবং একথা আমরা বহুবার বলে এসেছি যে তৃণমূল কংগ্রেসে বিশেষ করে দু হাজার এগারোর পরে যারা গিয়ে জুটেছে নতুন করে, একটা সময় তৃণমূলের অনেক পুরনো কর্মী ছিলেন যারা হয়তো বামফ্রন্ট সরকারের সময় তৃণমূল করেছেন, একটা যে কোনো কারণেই হোক, একটা ভাব একটা ভালোবাসা থেকে, একটা দলের প্রতি একটা আনুগত্য থেকে। কিন্তু বিশেষ করে দু হাজার এগারোর পরে যারা তৃণমূলে গিয়ে জুটেছে তারা হচ্ছে তারা হচ্ছে বিভিন্ন মানে মানে কুখ্যাত অপরাধী, অপরাধপ্রবণ মানসিকতার লোকজন, যারা ভালো করে অপরাধ করার জন্যই তৃণমূল করছে, যাদের তৃণমূলের রাজনৈতিক ছত্রছায়ায় খুন, ধর্ষণ, ডাকাতি রাহাজানি করে নিরাপদে থাকা যায়। সেই জায়গা থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথার মধ্যে বাস্তবতা রয়েছে। আবার এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যদি বিভিন্ন সময়ে বিভিন্ন মহিলাদেরকে নিয়ে, এমনকি বিরোধী দলের ছেড়ে দিন, নিজের দলের মহিলাদেরকে নিয়েও যে মন্তব্যগুলো করেন, আজকেও মহুয়া মৈত্রকে নিয়ে যা বলেছেন বা কদিন আগেও যা বলেছেন, এর আগে আমাদের ওনার বিরুদ্ধে প্রার্থী ছিলেন একটি মেয়ে, আমাদের পার্টির দীক্ষিতা, বয়সে ওনার নিজের মেয়ের থেকে ছোট, তাকে নিয়ে যে নোংরামিগুলো করেছিলেন, তাতে এই ধর্ষকাম মানসিকতাকে মদত দেওয়ার মতো নেতা যদি কেউ তৃণমূলে থেকে থাকে তাহলে তো এক দুই তিনের মধ্যে নাম আসবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নিজের। সুতরাং এদের মতো নেতারা আছে বলেই তৃণমূল কংগ্রেস এদেরকে দেখে এদের পরের জেনারেশনে যা শেখার তাই শিখছে।
মদন কল্যাণের মন্তব্যে চরম অস্বস্তিতে শাসক দল। দুই নেতার মন্তব্যের দায় নিচ্ছে না তৃণমূল। মহিলাদের উপর অপরাধে জিরো টলারেন্স নীতি তৃণমূলের। মদন ও কল্যাণের মন্তব্য ব্যক্তিগত জানালো শাসক দল।
এখন তো ওদের ব্যক্তিগত মন্তব্য জানালো, কি কোথাকার আইপ্যাকের দু টাকার কোনো লোককে ভাড়া করে এনেছে ওদের ফেসবুক চালানোর জন্য, সে বসে পোস্ট করেছে। মদন কল্যাণের হচ্ছে ওরা হচ্ছে সস্তার কাঠ, ওদের কাঁধে বন্দুক রেখে ছেড়ে দিয়েছে, ওদের মন্তব্য ব্যক্তিগত। হাঁসখালি নিয়ে যে মন্তব্য মমতা ব্যানার্জি করেছিলেন সেটা কি ব্যক্তিগত মন্তব্য ছিল না দলগত মন্তব্য ছিল? একটা বাচ্চা মেয়ে, চোদ্দ বছরের একটা মেয়েকে ধর্ষণ করে পুড়িয়ে মেরে ফেললো, তারপর মমতা ব্যানার্জি বললেন যে ওর লাভ অ্যাফেয়ার ছিল না কি ছিল, প্রেগনেন্ট ছিল, দেখতে হবে। ওই ওদের যে ফেসবুক পেজ চালায় যে, তার বাপচোদ্দ পুরুষের ক্ষমতা আছে একবার ফেসবুকে পোস্ট করুক তো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে মন্তব্যকে দল এন্ডোর্স করছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ব্যক্তিগত মন্তব্য, ওর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। মমতা ব্যানার্জি যা বলেছেন তার থেকে তার দশ ভাগের এক ভাগ কথা কল্যাণ আর মদন বলেছে। তো ক্ষমতা থাকলে মমতা ব্যানার্জিকে গালাগাল দিক, কল্যাণ মদনকে দিয়ে কী হবে? ফালতু কথা যত।
কসবা নির্যাতনে মহিলাকে দোষারোপ করে মন্তব্য করার পর এবার মদনকে শোকজ করল দল।
হ্যাঁ, মমতাকে শোকজ করুক না, তাহলে হাঁসখালির ঘটনায় দোষারোপ করার জন্য মমতাকে শোকজ করুক। ওই সমস্ত ফালতু ন্যাকামি এদের, এদের তো পা থেকে মাথা পর্যন্ত দলটাই হচ্ছে যদি কোথাও ধর্ষণ হয় সবার আগে ধর্ষিতাকে অভিযুক্ত করবে। এদের তো কটা নাম বলবো। ওই সুসাইডের ঘটনার পরে কাকলি ঘোষ দস্তিদার বলেননি যে মেয়েটার দেহ ব্যবসায়ী, ওর সঙ্গে কাস্টমারের টাকা পয়সার সমস্যা ছিল? চিরঞ্জিত বলেননি যে মেয়েরা ছোট পোশাক পরে বলে ধর্ষণ হয়? মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি যে শরীর থাকলে জ্বর হবে, মাথা খারাপ, মাথা ব্যথা হবে, পেট খারাপ হবে, সেরকম মাঝে মধ্যে শরীর থাকলে ধর্ষণ হবে? তো করুক শোকজ মমতা ব্যানার্জিকে।
কসবা ধর্ষণকাণ্ড নিয়ে এবার শাসক দলের মধ্যে নিজেদের মধ্যে গণ্ডগোল। কল্যাণ মদনের মন্তব্যে দল ব্যক্তিগত বলতেই আসরে মহুয়া মৈত্র। সব দলের নারী বিদ্বেষী আছে কটাক্ষ কৃষ্ণনগরের সাংসদের। পাল্টা কল্যাণ, নারী বিদ্বেষী নয়, শুধু একজন মহিলা বিদ্বেষী।
মহুয়া মৈত্র দলে যদি কেউ নারী বিদ্বেষী থেকে থাকে তার যদি লিস্ট করা হয়, প্রথম নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বলেছিলেন যে হাঁসখালি ধর্ষণের পরে হচ্ছে যে আমার ওই মেয়েটার লাভ অ্যাফেয়ার ছিল না, প্রেগনেন্ট ছিল, আমাদেরকে দেখতে হবে। চোদ্দ বছরের একটা মরা মেয়েকেও ছাড়েননি। মহুয়া মৈত্র ক্ষমতা থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলুন, ওনাকে আমরা সম্মান করব। তা না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে গিয়ে জহুজুরি করবেন আর কল্যাণ ব্যানার্জিকে নিয়ে বলবেন, সবাই জানে কল্যাণ ব্যানার্জি কেন, মমতা ব্যানার্জিকে বাদ দিয়ে তৃণমূলের বাকি কোনো নেতার দু পয়সার কোনো অকাত নেই, সবাই সবার নামে গালাগাল দিয়ে বেড়ায়। এটা করতে কোনো বাহাদুরি লাগে না। সত্যি যদি মহুয়া মৈত্র আপনি মহিলাদের ব্যাপারে আপনার একটা আবেগ থেকে থাকে এবং আপনার কোনো নৈতিক কথা থেকে থাকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে নিন্দা করুন। আপনি কোথায় ছিলেন? আপনার লোকসভা কেন্দ্রের মধ্যে ভোট হলো, ভোটের রেজাল্ট বেরোনোর পরে তমান্না বলে একটা বাচ্চা মেয়েকে একটা দশ বছরের একটা বাচ্চা মেয়েকে বোম ছুঁড়ে মেরে ফেললো আপনার দলের লোকেরা, আপনার লোকসভা কেন্দ্রে, যারা আপনার নামে দেওয়াল লেখে, যারা আপনার নামে স্লোগান দেয়, আপনার সেই তৃণমূলী ক্যাডাররা তামান্নাকে খুন করলো। আপনি কোথায় ছিলেন মহুয়া মৈত্র? হানিমুন করছিলেন, এখন এই সুযোগে বড় বড় ডায়লগ ঝাড়তে এসছেন। ক্ষমতা থাকলে আপনার দলের যে লোকগুলো তামান্নাকে খুন করলো তাদের হয়ে কান ধরে ক্ষমা চান লোকের কাছে। আপনার কাছ থেকে এই সমস্ত জ্ঞান কে শুনতে চেয়েছে?
লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে কুণালকে এবার শুয়োরের বাচ্চা বলে সম্বোধন করলো মীনাক্ষী।
কুণাল ঘোষ, তাকে সাধারণ কোনো মানুষ সাধারণ যদি কোনো প্রশ্ন করে তাহলে যে ভাষায় ফেসবুকে উত্তর দেন, হ্যাঁ, খয়ের ছেলে ময়ের ছেলে বলে, আপনাদের কাছে অনুরোধ করছি যদি আপনাদের সেই সৎসাহস থাকে সেটাকে নিয়ে প্রশ্ন করুন, সেটাকে নিয়ে আলোচনা করুন। কখনো যখন সেই প্রশ্ন করেননি তাহলে দেখুন রাজনীতিতে সৌজন্য থাকা দরকার, কিন্তু সৌজন্যের ঠেকা আপনাদের মাথায় রাখতে হবে। আমরা একা বিরোধীরা নিয়ে বসে নেই। কুণাল ঘোষ লোককে খয়ের ছেলে ময়ের ছেলে বলে গালাগাল দেবে আর কুণাল ঘোষকে পুজো করতে হবে, ওইসব হবে না। যা বলার বলেছে, যা করার আছে করে নিক।